জুলাই গণঅভ্যুত্থানের মানবতাবিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার মৃ'ত্যু'দ'ণ্ড নিয়ে এবার মুখ খুলল পাকিস্তান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, আর বাংলাদেশ তার নিজস্ব সাংবিধানিক প্রক্রিয়ায় এসব সমাধান করতে সক্ষম। শুক্রবার সাপ্তাহিক সংবাদ ব্রিফিং, সেখানে শেখ হাসিনার মৃ'ত্যু'দ'ণ্ডের বিষয়ে প্রশ্ন করা হলে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির আন্দবারি বলেন, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। বাংলাদেশের জনগণ গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে এ ধরনের বিষয় নিজেরাই সমাধান করতে সক্ষম। এর আগে একই রায়ের বিষয়ে ভারতের অবস্থান জানা যায়। ১৭ নভেম্বর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতার ব্যাপারে তারা প্রতিশ্রুতিবদ্ধ। নিকট প্রতিবেশী হিসেবে বাংলাদেশের প্রতিটি অংশীজনের সঙ্গে ভারত গঠনমূলকভাবে কাজ করবে। পাকিস্তান ও ভারতের প্রতিক্রিয়ার পাশাপাশি বাংলাদেশও স্পষ্ট করেছে নিজেদের অবস্থান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অবন্ধুত্বসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞা। বাংলাদেশ ভারতকে আহ্বান জানিয়েছে, দুই দেশের প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে দ্রুত হস্তান্তর করতে হবে। গত বছরের ১৭ অক্টোবর বিচার শুরু হয় এবং সেদিনই তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। পাকিস্তান বলছে, রায় নিয়ে তারা মন্তব্য করতে চায় না, এটি বাংলাদেশের নিজস্ব বিষয়। অন্যদিকে ভারত, বাংলাদেশ ও আন্তর্জাতিক অঙ্গনের বিবৃতিগুলো ইঙ্গিত করছে, শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক উত্তাপ আরও বাড়তে পারে।